পঞ্চগড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। শুক্রবার ভোরে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের পঞ্চগড় সদর উপজেলার মুমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তে নিহত হন তিনি। বিএসএফের দাবি, বৃহস্পতিবার রাতে বিশ থেকে পঁচিশ জন যুবক বেরুবাড়ির সিংড়াপাড়া পঞ্চায়েত থেকে বাংলাদেশে গরু নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এ সময় বিএসএফ বাধা দিলে চড়াও হন যুবকেরা। এরপরেই গুলি চালায় বিএসএফ। এতে মৃত্যু হয় এক বাংলাদেশি যুবকের। শুক্রবার দুপুরে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিএসএফের চানাকিয়া ক্যাম্পের সদস্যদের গুলিতে আনোয়ার হোসেন নামের একজন নিহত হন। এই ঘটনায় বিএসএফের কাছে জোরালো প্রতিবাদ লিপি পাঠানো হয়েছে। নিহত যুবক তেঁতুলিয়া জেলার দেবনগর উপজেলার আমজুয়ানি ইউনিয়নের রফিকুল ইসলামের ছেলে। সেদিন বিকেলে পতাকা বৈঠক করে বিজিবির কাছে মরদেহ হস্তান্তর করে বিএসএফ। পরে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। Desk report, Metro T V.